আরে বন্ধু, ইমার্জেন্সি এখন টাকা লাগে, বুঝতে পারছিস?
হ্যাঁ বন্ধু,
কি যে করবো, মাথা মুথা একদম পুরোই খারাপ।
তোর টাকা লাগবে সেটা আমি কি করবো বল? আমার কাছে তো টাকা নাই যে আমি তোর দিয়ে একটু সহযোগিতা করি।
ভাবছি শেষ সম্বলে ফোনটাই আছে, ঠিক আছে?
হ্যাঁ
ফোন একেবারে একের ফোন, এতে কোনো সমস্যা নাই।
দেখি আমার হাতে দে না রে দোস্ত, দেখি।
দেখ ভাই, দেখ বেটা, ফোন ভালো, একদম আগুনের মতন চলবে।
এ দোস্ত ফোনটা দেখছি তো ভালোই কাজ করতেছে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ফোনটা নিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আমার কিছু সাহায্য দেন, আমি গরিব মানুষ।
আবার তো
বাবা, আমার কিছু সাহায্য দেন, আমি গরিব মানুষ।
আরে চাচা, কাছে টাকা টাকা কিছুই নাই, দেখতেছেন না ফোন বিক্রি করে দিচ্ছি।
আর আপনি কিসের গরিব? হ্যাঁ, সারা জীবন তো দেখছি মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে এইভাবে আপনি টাকা পয়সা নেন।
বাবা, সে টাকা নেবো ছাড়া কি করব? দেখছো না আমি কি কোনো কাজ করতে পারি? দাও না বাবা কয়টা টাকা।
দাও না বাবা কয়টা টাকা, টাকা যেন গাছে ধরে না। যান এদিকে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমাকে কিছু টাকা দেন না।
কি বলেন? আরে চাচা, আপনি কার কাছে টাকা চাচ্ছেন? আমার চাকরি চলে গেছে তিন মাস হলো, আমি কোথায় টাকা পাবো বলেন?
স্যার দেখেন পকেটে কিছু পাওয়া যায় কিনা হাত দিয়ে।
বলেন চাচা, আমার পকেটে এক টাকাও নাই। আমার আপনি দোয়া করেন আমার জন্য একটা চাকরি হয়ে যায়।
আল্লাহ আপনাকে একটা ভালো একটা চাকরির ব্যবস্থা করে দিন। তাহলে ঠিক আছে, আসুন।
ঠিক আছে, দোয়া করবেন। আচ্ছা, এই যে শুনুন,
কিছু বলবেন
জি, আমার একটা বন্ধু আছে, সে অনেক বড় মনের মানুষ, সে অনেক দান সাদকাও করে। তা আপনি যদি তার কাছে যান, সে যদি কিছু দেয় আপনাকে, তা আপনি অনেক দিন বসে খেতে পারবেন।
স্যার?
জি বলেন।
তাহলে বলেন না আপনার সে বন্ধু কোথায় আছে, আমি তাহলে তার কাছে যাই এখন।
সে নামাজে গেছে, আমিও তার জন্য অপেক্ষা করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
তাহলে আমি যাই আপনার বন্ধুর কাছে মসজিদে।
আচ্ছা ঠিক আছে।
কিরে ফারুক, তোকে না বললাম নামাজে চল, তুই না বললি যা আমি আসছি, কই তোকে তো দেখলাম না।
চাচা,
কি রে?
কি চাচা কিছু দিছে আমার বন্ধু?
কি রে আব্দুর রহিম, তুই কিছু দিস নে?
কি ব্যাপার, আমি তো কিছুই বুঝলাম না।
তাহলে শোন।
কিছু বলবেন
জি, আমার একটা বন্ধু আছে, সে অনেক বড় মনের মানুষ, সে অনেক দান সাদকাও করে। তা আপনি যদি তার কাছে যান, সে যদি কিছু দেয় আপনাকে, তা আপনি অনেক দিন বসে খাইতে পারবেন।
স্যার?
বলে
তাহলে বলেন না আপনার সে বন্ধু কোথায় আছে, আমি তাহলে তার কাছে যাই এখন।
সে নামাজে গেছে, আমিও তার জন্য অপেক্ষা করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
তাহলে আমি যাই আপনার বন্ধুর কাছে মসজিদে।
আচ্ছা ঠিক আছে।
ও আচ্ছা, এই কথা। তাহলে আপনি আমার কাছে চাননি কেন?
না মানে
ভয় পাচ্ছেন নাকি?
না না, ভয় পাচ্ছি না, ভয় পাওয়ার কি আছে
তাহলে চাইলেন না যে?
স্যার? আসলে আমি আপনার কাছে চাইতে গেছিলাম সত্যি, কিন্তু আপনার যা দশা দেখলাম।
হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। হে আল্লাহ, আমি গুনাহ করি, কিন্তু তুমি তো আমাকে টাকা পয়সা কম দাওনি। হে আল্লাহ, আমি যেন এই সম্পদের সঠিক ব্যবহার করতে পারি। আমি যেন এই সম্পদের কারণে কেয়ামতের দিন তোমার কাছে ধরা না খেয়ে যাই।
স্যার আমি আছি অসহায় মানুষ, আমি ভাবছিলাম আপনি অনেক টাকা পয়সার মালিক, আপনার কাছে কিছু চাবো, কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম আপনি অনেক টাকা পয়সার মালিক, কিন্তু আমার থেকে অসহায় কোন মালিকের নিকটে হাত তুলে কাঁদতেছেন। কিন্তু তাই আমি ভাবলাম আপনি যে মালিকের কাছে হাত তুলে কাঁদে ধনী হয়েছেন, বড় লোক হয়েছেন, আজ থেকে আমি আর কারোর নিকটে কিছু চাবো না, সেই মালিকের নিকটে দোয়া করে হাত তুলে আমিও বড় লোক হতে চাই।
বন্ধু, আমি অনেক ভুল করে ফেলেছি রে বন্ধু, তুই থাক, আমি নামাজ পড়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বন্ধু, আসি।
নবীর শিক্ষা করোনা ভিক্ষা। তাই ফিরে যাও তোমার রবের দিকে, কারণ তোমার জন্য তোমার রবই যথেষ্ট।